শিবের পুজোয় দেওয়ার জন্য ফুল সংগ্রহ করতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। রবিবার মহা শিবরাত্রি, আর সেই উপলক্ষে শিবের পুজোয় দেওয়ার জন্য ফুল সংগ্রহ করতে এসে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাটি ঘটেছে এদিন পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায়। জানা গেছে, ফুল বিক্রির সাথে যুক্ত ছিল ওই যুবক। ফুল তোলার পর বিভিন্ন বাজারে ফুল বিক্রি করত সে। আজ শিবরাত্রি, আর সেই উপলক্ষে আকন্দ ফুল তুলতেই সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় এসেছিল ওই যুবক। আর এমন সময় ট্রেনে ধাক্কা লাগে তার। মৃতদেহের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে আকন্দ ফুল এবং ফুল তোলার ব্যাগ। যদিও যুবকের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।
তুলতে এসেছিল।
কি ফুল ওটা?
হ্যাঁ, আকন্ত ফুল।
আচ্ছা
হ্যাঁ, ফুল তুলতে এসেছিলো, দিয়ে ট্রেনে বাড়ি খেয়েছে, ও বুঝতে পারেনি।
আচ্ছা, ওকে চেনেন?
হ্যাঁ, না না, চিনি না আমি।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি তাই তো?
হ্যাঁ, আমার এখানে বাড়ি, তাপস রায়।
আপনার নাম? মারা গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চিনতে পারছি, ফলে আছে বাড়ি। এবার ওর বাড়িটা তো চিনি নে।
ফলে স্টেশন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফলে স্টেশন, ওর বাড়িটা তো চিনি নে।
উনি কি করে কি করে উনি?
এ ফুল তুলে তুলে বেড়ায়, এ করে ফুল তুলে ডাইহাট যায়, কাটোয়ায় যায়, ফুল তুলে বেড়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
ফলের লোকজন ওখানে আছে না বাজারে, ওদের কাছে খোঁজ করলে পাওয়া যাবে।